রফিক ভাই কি করতেছেন ভাই?
এই যে ভাই ঢাকার চ্যালেঞ্জ দিছি ভাই, ঢাকা সারা বাংলাদেশ একটা চ্যালেঞ্জ দিছি, মাত্র 99 টাকা, মাত্র শুধু 99, খালি 99, খালি 99, 99, 99।
তাই ভাই ফালাই দিতেছেন সব,
এই 900 টাকার প্যান্টটা দিছি মাত্র 99 টাকা।
কি কম ভাই?
এই যে 600 টাকার প্যান্টটা দিছি মাত্র 99 টাকা।
আই হ্যাঁ, এত কমে?
এই যে দেখেন, এই যে দেখেন, খালি মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
ওরে ভাই 99 টাকা ধামাকা চলতেছে।
এই যে এই প্যান্টটা হলো আপনার একটা মাল নিবেন 200 থেকে 300 টাকা বিক্রি, আমরা দিছি মাত্র শুধু 140 টাকা ধামাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 2 থেকে 140 টাকা ধামাকা।
হ্যাঁ, খালি 140, খালি 140, খালি 140, 140, 140।
আচ্ছা আচ্ছা, 140 140। হ্যাঁ এগুলো কি ভাই?
এই যে দেখেন, খালি শুধু 40, শুধু 40, শুধু 40, 40, 40, 40, 40।
ওরে ভাই
এই যে খালি শুধু 40, শুধু 40।
এত আইটেম, শুধু 40।
এই যে দিছি মাত্র পানির দামে দিছি 10 পিস 400 টাকা, 10 পিস 400 পানির দাম।
এটা কি 10 পিস 400 পানির দাম।
এই যে দেখেন, হ্যাঁ, এন থেকে যারা নিবেন মাত্র শুধু 60 টাকা করে ভাই, শুধু 60, একদম ধামাকা অফারে দিছি, খালি 60।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ভাই? শুধু 60 টাকা। আচ্ছা একদম ধামাকা অফারে,
এই যে খালি 60-এর মেলা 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 লাগাই দিছি, খালি 60-এর মেলা, খালি 60-এর মেলা মেলা মেলা।
60-এর মেলা। বাহ, কি ধামাকা নিয়ে আসছেন ভাই?
জি ভাই, এরকম ধামাকা দিমু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ।
ফোন কি ভাই? তাই নাকি?
জি, এই যে প্যান্টি দেখছেন, হ্যাঁ, পূজার উপলক্ষে খালি একটা ধামাকা অফার ছাড়মু।
কি আছে আপনার? হ্যাঁ ভাই, হ্যাঁ তাই নাকি? কত করে?
জি ভাই, এটার দাম হলো 300, 350, 400।
না ভাই এত দামে নিতাম না।
ভাই কথা বলেন, 300, 350, 400, আমি দিছি 10 পিস 900 টাকা, 10 পিস 900, 10 পিস, হ্যাঁ 10 পিস 900 টাকা।
হ্যাঁ 10 পিস 900। কি কোন এত কম? 10 পিস। প্যান্ট ভালো তো?
জি, 100% গ্যারান্টি। রং কস দেখে একটা একটা করে মাল দেখে দেখে নিবেন ভাই।
আচ্ছা
জি ভাই, এই যে দেখেন, হ্যাঁ, 27 থেকে 36 মাজা, মাত্র পানির দামে দিছি মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
হ্যাঁ, মাত্র 99 টাকা।
এই যে দেখেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ও অনেক সুন্দর তো। তাই?
এই যে এরকম স্টিচ দেখে নিবেন ভাই, এই যে ছিড়বে কি একটা এরকম টাইনা নিবেন, এই যে পায়ের তলে দিয়ে এরকম টাইনা নিয়ে যাইবে।
ও ছিড়বে না, ছিড়বে না। ওরে ভাই মাত্র পানির দাম।
মাত্র পানির দামে দিছি ভাই, একদম ধামাকা একটা অফার দিছি, মাত্র শুধু 99 টাকা, মাত্র 99 টাকা।
হ্যাঁ শুধু 99 টাকা। আচ্ছা
এই যে মালটা দেখেন, এই যে মালটা দেখেন, 27 থেকে 36, এই যে মালটা দেখেন, মাত্র 99 টাকা। এই যে আপনি এদিকে আসেন, এই যে এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
হ্যাঁ ভাই,
এই যে পকেটটা দেখছেন, এটা অরিজিনাল স্পোর্টের মাল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছেন, এখানে সাইজ টিকেট ভিতরেও আছে, আমাদের বাইরেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম দেখে দেখে আইয়া নিয়ে যাবে। আপনার রং কস 100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি।
জি, একটা মাল নিবেন, আমি ব্যস্ত আছি আপনার কাছে 99 টাকা।
হ্যাঁ
আর যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য 250 থেকে 200 টাকা বিক্রি।
তার মানে অনেক লাভ থাকে এখানে।
জি, আমাদের মাল চুল পরিমাণ ডিস্টার্ব থাকলে মাল আমার, বিক্রি না করতে পারলে মাল আমার, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, জি ভাই অনেক সুন্দর, মাত্র 99 টাকা।
এই যে দেখছেন, মাত্র 99 টাকা।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বমূল্য আপনি নিচে 5000 টাকার মাল হলে অর্ডার করবেন, খুচরা ভাই দুইটা একটা চারটা এরকম বিক্রি করবেন। এই যে বাদাম দেখেন, এই যে এরকম দেখে আইসা দেখে যেইভাবে মন চায় সেইভাবে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে নাকি? চেক করে দেওয়া যাবে নাকি?
জি জি, সমস্যা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা
এই যে দেখেন মালটা দেখেন, মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা।
এই যে দেখেন মালটা দেখেন, মাত্র 99 টাকা, শুধু 99।
শুধু 99 টাকা।
আবার একটা আমার শোরুম কালেকশনের মাল আছে, এই যে মালটা দেখেন, হ্যাঁ হ্যাঁ ভালো কালেকশন, এটার দাম হলো 160।
এগুলো কি ভালো কালেকশন নাকি? 160।
হ্যাঁ, আমি দিছি কোম্পানির রেটে থেকে দিছি মাত্র শুধু 140 টাকা।
কি কোন, এটা 140 টাকা মাত্র, অনেক সুন্দর।
জি, এই যে মালটা দেখেন, মাত্র শুধু 140।
আচ্ছা আচ্ছা,
এই যে মালটা দেখেন, হ্যাঁ 27 থেকে 36, মাত্র শুধু 140 টাকা পাই দিছি।
খুবই সুন্দর, বাহ।
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 140।
হ্যাঁ হ্যাঁ, 140।
জি, আমাদের কিছু আবার ফুড কালেকশনের মাল আছে।
হ্যাঁ, ফুড কালেকশনের মাল আছে।
হ্যাঁ, হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা বিক্রি করবেন, দেশ গ্রামে হাটে ওয়াজে তারা বিক্রি করবেন, তাদের জন্য একটা ফুড কালেকশন রাখছি ভাই।
সেটা কি
এই যে ভাই দেখেন, এল এম এক্সেল তিনটা সাইজ পাইবেন মাত্র শুধু 40, শুধু 40 টাকা ভাই, একদম পানির দামে দিয়ে দিছি ভাই।
শার্ট? সব সাইজ শুধু 40 টাকা। আচ্ছা,
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 40 টাকা।
এগুলো তো মিনিমাম 200-250 টাকা সেল করা যাবে।
এটার আপনার বিক্রি আছে 1 থেকে 150 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের 10,000 টাকার মাল নিয়ে যদি 20,000 টাকা না বেচতে পারেন, টাকাও রিটার্ন, মালও রিটার্ন।
অবশ্যই অবশ্যই, মাল নেওয়ার চয়েস করে।
এই যে দেখেন, এই যে মালটা দেখেন, মাত্র শুধু 40। এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 40 টাকা ভাই, শুধু 40।
শুধু 40, শুধু 40,
জি, এই যে দেখেন, T shirt polo shirt সব আছে, আপনি যেটা নেবেন এটা দেখবেন।
খুবই সুন্দর,
এই যে এরকম আইয়া দেখে দেখে নিয়ে যাবেন। এই দেখছেন পুরো স্টিচ মাল।
পুরো স্টিচ একদম,
জি, এই যে দেখেন, মাত্র শুধু শুধু 40 টাকা ভাই।
শুধু 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পানির দামে দিয়ে দিছি ভাই। এই যে দেখেন, 400 টাকার গেঞ্জিটা দিয়ে দিছি মাত্র শুধু 40 টাকা। এই যে পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ এই যে পাঞ্জাবিটা দেখেন, 300, 350, 400 টাকা, আমরা দিছি মাত্র শুধু 40 টাকা, শুধু 40।
আপনি মাত্র শুধু 40 টাকা। বাহ, মাত্র শুধু 40, খুবই সুন্দর।
এই যে মালটা দেখেন, মাত্র শুধু 40 টাকা। এই যে ভাই, এই জায়গায় বান্ডিল বান্ধা আছে, 10টা 400 টাকা, 10টা 400 টাকা।
কয়টা আছে? 10টা 400 টাকা, এত কম, 100 টাকা করে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখবেন সব প্রত্যেকটা মালের এই যে বান্ডিল বান্ধা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, 10টা মাত্র 400 টাকা। 100 পিস মাল নিলে 10 পিস ফ্রি, 100 পিস মাল নিলে 10 পিস ফ্রি।
10টা মাত্র, 100 পিস মাল নিলে 10টা ফ্রি। এই অফার তো কেউ দেয় নাই ভাই।
জি, এটা একটা পানির দামে একটা ধামাকা অফার দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, পানির দামে ধামাকা অফার।
জি, আমাদের কিছু কালেকশন আছে।
জি, কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই দেখেন, বোরকার কালেকশন আছে। এই যে বোরকাটি দেখেন, হ্যাঁ বোরকার সাইজ হলো 52, 54, 56, তিনটা সাইজ।
ও, বোরকা কালেকশন। হ্যাঁ হ্যাঁ, জি, তিনটা সাইজ,
হ্যাঁ, আর এই যে জামাটি হলো আপনি 0 থেকে একেবারে 12 বছর তোলা, হ্যাঁ 8টা থেকে 10টা সাইজ।
12 বছর পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
এই যে জামাটা দেখাইতেছি, হ্যাঁ
হ্যাঁ, জামাটা হচ্ছে কত বছর বয়সে?
এটা হইব আপনার এই ধরেন 7 বছর, 10 বছর, এটা 10 বছর।
7 বছর, 10 বছর। হ্যাঁ, তাই দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, মাত্র শুধু 40, শুধু 60 টাকা ভাই, শুধু 60, পানির দামে দিয়ে দিচ্ছে।
এগুলো কত করে? 60 টাকা করে মাত্র। আচ্ছা
এই যে মালটা দেখেন, এই যে জামাটা দেখেন ভাই, এই পুঁতির দামও দেয় নাই ভাই, সারা বাংলাদেশ ভাই চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
আচ্ছা, এটা কত?
এরকম আসবেন, দেখবেন, এরকম নিজের হাতে খুলে খুলে মাল নিয়ে যাবেন, মাত্র শুধু 60 টাকা।
আচ্ছা আচ্ছা, খুলে দেখে নেওয়ার সুবিধাও আছে।
হ্যাঁ, দেখে নিবেন, দেখে নিবেন, সমস্যা নাই, 100% গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা জি জি,
এই যে দেখেন, মাত্র শুধু 40, শুধু 60 ভাই, শুধু 60।
মাত্র শুধু 40, শুধু 60। হ্যাঁ,
এই যে গড়া বরকা আছে, এই যে দেখেন, এগুলো ভাই পানির দামে ভাই।
এগুলো কত?
এই যে দেখেন, এটা ভাই বলবেন না ভাই কেউ ইনটেক মাল, এটা হলো দুবাই ইউজ করা মাল, কথা বুঝছেন?
ও, অনেক সুন্দর ভাই, দুবাই ইউজ করা। আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এটি হলো আপনার ডুবাই ইউজ মাল, এটির দাম হলো মাত্র 60 টাকা। এটার সাইজ হলো 52, 54, 56।
আচ্ছা,
এই যে মালটা দেখেন,
অনেক সুন্দর তো মালগুলো।
এই যে দেখেন, এই যে মালটা দেখেন, দেখছেন? এই যে মালটা দেখেন, মাত্র শুধু 60, একদম শুধু 60 টাকা, পানির দামে দিছি ভাই।
হ্যাঁ, মাত্র শুধু 60।
এই যে আবায়াটা দেখেন, ইনো পাইবেন আবায়া, বাদুর, খিমার, 6 সিট কুচি।
হুম হুম
এটা হলো মাত্র শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
শুধু 60 টাকা।
এই যে মালটা দেখেন, হ্যাঁ, মাত্র শুধু 60 ভাই, একদম পানির দামে মাত্র 60।
এটাও তো অনেক সুন্দর, মাত্র 60।
এই যে এটা হলো আপনার হলো জয়েন্ট কুটি, এক্সট্রা কুটি।
আচ্ছা,
এই যে এক্সট্রা কুটি মালটা মাত্র শুধু 60 টাকা ভাই।
এটাও 60 টাকা।
জি জি।
আচ্ছা,
এই যে খিমারটা, এই যে এরকম খিমার কাজ করা থাকবো, হ্যাঁ, মাত্র শুধু 60 টাকা ভাই, শুধু 60 টাকা।
হ্যাঁ, শুধু 60 টাকা। আচ্ছা, আর বাচ্চাদের আইটেম আছে আরো না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের এই যে উপরে বাচ্চাদের আইটেম আছে, আর আপনার এই সাইজ হলো আপনার বড়দের আইটেম, বুঝছেন?
আচ্ছা, এটা হচ্ছে বড়দের আইটেম।
এইটা হলো বড়দের আইটেম।
হুম।